নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন মকর রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ একটি বিশ্লেষণ, যেখানে আমরা মে 2025 মাসে আপনাদের প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরব। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি স্তরে আপনাদের সম্পর্কের গতি প্রকৃতি, গ্রহগত প্রভাব এবং প্রয়োজনীয় করণীয় সম্পর্কে গভীরতম অন্তর্দৃষ্টি দেবে। মে মাস মকর রাশির জাতকদের জন্য একদিকে প্রেমের স্থিতিশীলতা, অন্যদিকে কিছু চ্যালেঞ্জও নিয়ে। এখন চলুন দেখে নিই মে মাসের এই যাত্রায় কি কি গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। তো প্রথমত আমরা কথা বলবো এই মাসে গ্রহগত অবস্থান এবং প্রেমের ক্ষেত্রে তার প্রভাবগুলো কি কি। তো মকর রাশির উপর মে মাসে গ্রহগুলোর যেসব প্রভাব পড়বে তা সরাসরি জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে প্রতিফলন হবে। এখানে প্রধান পাঁচটি গ্রহের অবস্থান এবং তাদের ফলাফল নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমত শুক্র যেখানে সপ্তম ঘরে অবস্থান করছে, অর্থাৎ মাসের অন্তিম সপ্তাহে শুক্র হলো প্রেম, রোমাঞ্চ এবং সম্পর্কের গ্রহ। সপ্তম ঘর হলো বিবাহ ও পার্টনারশিপের স্থান। মে মাসের শেষ সপ্তাহে শুক্রের এই অবস্থান দাম্পত্য জীবনের সৌন্দর্য, রোমাঞ্চ এবং বোঝাপড়ার এক নতুন মাত্রা নিয়ে আসবে। যারা বিবাহিত তাদের মধ্যে পারস্পরিক আকর্ষণ বাড়বে, সম্পর্ক দৃঢ় হবে, এমনকি অনেক দম্পতির মধ্যে দীর্ঘদিনের দূরত্ব এই সময় ঘুচে যেতে পারে। রাহু পঞ্চম ঘরে রয়েছে, আর রাহু যখন পঞ্চম ঘরে থাকে তখন এটি প্রেমের জীবনে বিভ্রান্তি ও জটিলতা সৃষ্টি করে। প্রেমিক বা প্রেমিকার আচরণ নিয়ে সন্দেহের সৃষ্টি হতে পারে। রাহুর এই প্রভাব সম্পর্কের স্বচ্ছতা কিছুটা কমিয়ে দিতে পারে, তবে একনিষ্ঠতা ও বিশ্বাস দিয়ে এই জটিলতা কাটিয়ে ওঠা সম্ভব। মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে, আর মঙ্গল পারিবারিক শান্তিতে কিছুটা প্রভাব ফেলতে পারে। বাড়ির পরিবেশে উত্তেজনা, মতবিরোধ কিংবা অপ্রত্যাশিত তর্ক দেখা দিতে পারে। এটি দাম্পত্য জীবনে সাময়িক অস্থিরতা তৈরি করবে। এই সময় ধৈর্য ও সংযম বজায় রাখা অত্যন্ত জরুরি। শনি তৃতীয় ঘরে অবস্থান করছে, অর্থাৎ শনি এখানে যোগাযোগের উপরে প্রভাব ফেলে। পার্টনারদের সঙ্গে ভুল বোঝাবুঝি অথবা নির্দিষ্ট বিষয়ে জটিল আলোচনা তৈরি হতে পারে। এই সময় স্পষ্ট ও সহনশীল ভাষায় কথা বলা অত্যন্ত জরুরি, যাতে সম্পর্কের মধ্যে কোনো ভুল মেসেজ না যায়। বুধ সপ্তম ঘরে রয়েছে, আর বুধের অবস্থান সম্পর্কের ক্ষেত্রে সঠিক কমিউনিকেশনকে অনিবার্য করে তোলে। দাম্পত্য জীবনে যত বেশি খোলামেলা আলোচনা হবে ততই সম্পর্ক মজবুত হবে। এই সময় মনের কথা সঠিকভাবে প্রকাশ করতে পারলে দাম্পত্য জীবন অনেকটা শান্তিপূর্ণ ও পরিপূর্ণ হয়ে উঠবে। এই গ্রহগত প্রভাবগুলো স্পষ্টভাবে নির্দেশ করে যে মে মাসে মকর রাশির প্রেম ও বিবাহিত জীবনে গভীর পরিবর্তন ঘটবে। একদিকে আবেগ ও বোঝাপড়ার উন্নয়ন, অন্যদিকে কিছু বাস্তববাদী চ্যালেঞ্জ। সঠিক মানসিকতা ও প্রয়োগে এই মাস হয়ে উঠবে সম্পর্কের নতুন সূচনার পথ। প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো মে মাসে মকর রাশির অবিবাহিত ও প্রেমে থাকা জাতক জাতিকাদের প্রেম জীবন থাকবে কিছুটা দ্বিমুখী প্রকৃতির। একদিকে নতুন সম্পর্ক গঠনের উজ্জ্বল সুযোগ আসবে, অন্যদিকে বর্তমান বা পুরনো সম্পর্ক নিয়ে কিছু জটিলতা সৃষ্টি হবে। এই সময় আবেগ এবং যুক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, ৫ মে থেকে ১৫ই মে পর্যন্ত সময় আবেগ ও অনুভূতির দিক থেকে অত্যন্ত প্রখর। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য এই সময়টি একাধিক সম্ভাবনার দ্বার খুলে দেবে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে, যার মধ্য দিয়ে একটি গভীর প্রেমিক সম্পর্কের সূচনা হবে। তবে রাহু পঞ্চম ঘরে থাকায় অনেক সময় সম্পর্কের প্রকৃতি নিয়ে বিভ্রান্তি তৈরি হতে পারে। কারোর সঙ্গে কথা বলা, দেখা করা বা একসঙ্গে সময় কাটানোর মধ্যেও সন্দেহ বা ভ্রান্ত বার্তা পৌঁছে যেতে পারে। প্রেমিক বা প্রেমিকার আচরণ আচমকা পরিবর্তন হতে পারে, যা সম্পর্কের উপর চাপ সৃষ্টি করবে। এই সময় সৎ, খোলামেলা ও স্পষ্ট মনের ভাব প্রকাশ করতে হবে। প্রাক্তন প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আবার যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেসব সম্পর্ক অতীতে অসম্পূর্ণ থেকে গেছে সেগুলো আবার ফিরে আসবে, কিন্তু পুরনো ভুল, বিশ্বাসভঙ্গ বা মানসিক আঘাত যদি থেকে থাকে তবে সেই সম্পর্ক পুনরায় শুরু করার আগে খুব ভালোভাবে বিবেচনা করা জরুরি। নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে অবশ্যই সময় দেওয়া দরকার। তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে একে অপরকে জানান সময় দিন। এই সময় সম্পর্কের ভিত মজবুত করার জন্য একান্তে সময় কাটানো, খোলামেলা আলাপ এবং পারস্পরিক শ্রদ্ধা অত্যন্ত প্রয়োজনীয়। এই মাসে প্রেম জীবন হবে আবেগপ্রবণ, তবে মনোসংযোগ, স্থিরতা ও আত্মবিশ্বাস থাকলে তা এক গভীর এবং সুখময় সম্পর্কে পরিণত হবে। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, দেখুন, মে মাসে মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে একটি মিশ্র আবহ বিরাজ করবে। তবে সামগ্রিকভাবে এটি একটি স্থিতিশীল সময়। গ্রহগত প্রভাবে দেখা যাচ্ছে যে সঙ্গীর সঙ্গে বোঝাপড়ার উন্নতি ঘটবে এবং একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। বিশেষ করে যারা দীর্ঘদিন একসঙ্গে বসবাস করছেন তাদের মধ্যে নতুন করে ভালোবাসা এবং নির্ভরতা বোধ গড়ে উঠবে। আপনারা একে অপরের সঙ্গে কথা বলার সময় যে আন্তরিকতা দেখাবেন তার সম্পর্ককে গভীর করবে। তবে সন্তানের বিষয়ে মতবিরোধের আশঙ্কা রয়েছে। পরিবারের যদি কোনো নতুন সিদ্ধান্তের নেওয়ার পরিকল্পনা থাকে, যেমন সন্তান শিক্ষার পরিবর্তন, ভবিষ্যৎ পরিকল্পনা বা আর্থিক বিনিয়োগ, এই বিষয়গুলোতে মতপার্থক্য আসবে। এখানে প্রয়োজন ধৈর্য ও কৌশলী আলোচনা। সম্পর্কের মধ্যে যদি অতিরিক্ত রাগ বা অভিমান ঢুকে পড়ে তাহলে তা একে অপরকে দূরে সরিয়ে দিতে পারে। তাই এই সময় দরকার মনোসংযোগ ও সহানুভূতির মাধ্যমে সম্পর্ককে আগলে রাখা। মে মাসের মাঝামাঝি অর্থাৎ 15 মে থেকে 25 মে সময়কালে দাম্পত্য উন্নতির পক্ষে একান্ত শুভ। একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ, একান্ত সময় কাটানো এবং ছোটখাটো উপহারে বিনিয়োগ সম্পর্কের আরো দৃঢ় করবে। এই সময় কোনো পারিবারিক সমস্যা বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ থাকলে তা সহজে সমাধান সম্ভব। দাম্পত্য জীবনে যারা দীর্ঘদিন ধরে দ্বন্দ্বে রয়েছেন তাদের জন্য মে মাস নতুন একটি অধ্যায় সূচনা করতে পারে। প্রয়োজন শুধু একটি ইতিবাচক মনোভাব, যেটা অতীতের ভুলগুলো ভুলে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। বিশেষ সতর্কতা এবং করণীয় সিদ্ধান্তগুলো আমি আপনাদের দিতে চাই। মে মাসে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে পারিবারিক ও দাম্পত্য সম্পর্কে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, যার অন্যতম কারণ রাহুর প্রভাব ও মঙ্গলের অবস্থান। তাই প্রথম করণীয় হলো রাগ ও আবেগ নিয়ন্ত্রণে রাখা। কথার মাধ্যমে যে কোনো সম্পর্ক যেমন মজবুত হয় তেমনি ভেঙেও যেতে পারে। পারিবারিক বা বৈবাহিক জীবনে যুক্তির চেয়ে আবেগের উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নিলে ভুল হবে। তাই সংযত ভাষায় শান্ত মনে বিষয়গুলো মোকাবিলা করুন। বিশেষভাবে লক্ষ্য করা উচিত রাহুর কারণে তৈরি হওয়া বিভ্রান্তির দিকে। এটি এমন এক গ্রহ যা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। বিশেষ করে প্রেম ও দাম্পত্য তৃতীয় পক্ষের কোনো মন্তব্য বা কথায় প্রভাবিত হলে সমস্যা বাড়বে। তাই সঙ্গীর সঙ্গে সরাসরি যোগাযোগ রাখা এবং গোপন কিছু না রাখা গুরুত্বপূর্ণ। এ সময় প্রতিদিন সকালে গঙ্গা জলে স্নান করা বা মুখে গঙ্গা জল ছিটিয়ে নেওয়া শান্তির জন্য উপকারী হতে পারে। এটি মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এছাড়া ওং মকর সাহা মন্ত্রটি 21 বার জপ করলে অন্তর শান্ত হবে এবং সম্পর্কের জটিলতা দূর হবে। প্রতিদিন সঙ্গীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একে অপরের মতামত বিবেচনা করুন এবং একান্তে সময় কাটান। পারিবারিক দায়িত্ব ভাগ করে নেওয়া, ছোটখাটো সাহায্য ও সহানুভূতির মাধ্যমে সম্পর্ক আরো গভীর হবে। শুভ তারিখ সমূহ নিয়ে যদি আমরা একটু বিশ্লেষণ করি, মে মাসে মকর রাশির জন্য প্রেম এবং বিবাহিত জীবনের গুরুত্বপূর্ণ কিছু দিক রয়েছে যেগুলো সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। প্রথমত, প্রেমের জন্য যেসব দিন শুভ তা হলো 3, 8, 13, 20, 24 ও 28 মে। এই দিনগুলিতে সঙ্গীর সঙ্গে গভীরভাবে সময় কাটানোর সুযোগ থাকবে। একে অপরের অনুভূতি বোঝা, আবেগ প্রকাশ করা এবং নতুন কোনো পরিকল্পনা শুরু করার জন্য এই সময়গুলো অনুকূল। যারা সম্পর্কে আরো এগিয়ে নিয়ে যেতে চান, যেমন এঙ্গেজমেন্ট বা পারিবারিক পরিচয় করানো, তাদের জন্য এই দিনগুলো শুভ। ছোটখাটো উপহার, একান্ত সময় বা একটি কফি ডেট এই সময় উদ্যোগ সম্পর্ক মজবুত করবে।
অন্যদিকে 7, 14, 17 এবং 23 মে এই দিনগুলোর কিছুটা সতর্কভাবে অতিক্রম করা উচিত, কারণ এই দিনগুলোতে চন্দ্র ও রাহুর প্রভাবে মানসিক অস্থিরতা বাড়তে পারে, কথাবার্তায় উত্তেজনা বা ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তাই এই দিনগুলোতে গুরুতর আলোচনা বা সিদ্ধান্ত এড়িয়ে চলা শ্রেয়। এই শুভ ও সতর্ক দিনগুলোর জ্ঞান ব্যবহার করে আপনি আপনার সম্পর্ককে সঠিক সময়ে উন্নত করতে পারবেন। মনে রাখবেন, সময়ের সঠিক ব্যবহার অনেক জটিলতার সহজ হয়ে যায়। তো সম্পর্ককে মজবুত করার জন্য আরো কিছু টিপস আমি আপনাদেরকে দিতে চাই। মে মাসে সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে চাইলে কিছু কার্যকরী টিপস অনুসরণ করা প্রয়োজন। প্রথমত, খোলামেলা ও সৎ মনোভাব রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সম্পর্ক শুধু ভুল বোঝাবুঝির কারণে দূরে সরে যায়, তাই আপনি যা অনুভব করছেন তা স্পষ্টভাবে ও শ্রদ্ধার সঙ্গে প্রকাশ করুন। ধৈর্য এই সময়ের এক অন্যতম চাবিকাঠি। সঙ্গী হয়তো কিছু বিষয়ে আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন কিংবা অতীতের কিছু প্রসঙ্গে ফিরে যেতে পারেন। এই সময় আপনি যদি সহানুভূতির সঙ্গে প্রতিক্রিয়া দেন তাহলে সম্পর্ক দৃঢ় হবে। সম্পর্কের মধ্যে দোষারোপ নয়, বরং সমস্যার সমাধান খোঁজাই হোক লক্ষ্য। ছোট ছোট উপহার বা ভালোবাসার প্রকাশ, যেমন একটি সুন্দর বার্তা, একটি চিঠি বা একটি প্রিয় খাবার, এগুলো দৈনন্দিন জীবনের ক্লান্তি দূর করতে ভালোবাসাকে জাগিয়ে তোলা। মাঝে মাঝে সঙ্গীর পছন্দের কিছু করুন, তার অনুভূতিকে গুরুত্ব দিন। আলাপচারিতা এবং যৌথ সিদ্ধান্ত গ্রহণ সম্পর্ককে ভারসাম্যপূর্ণ রাখে। যে কোনো পারিবারিক বা আর্থিক সিদ্ধান্ত একসঙ্গে নিয়ে সম্পর্কের মধ্যে সমতা আনা যায়। প্রতিদিন অন্তত কিছু সময় একান্তভাবে একে অপরের সঙ্গে কাটান। শুধু মোবাইল ছাড়া কিছু সময়, এটা দৈনন্দিন জীবনে প্রেমকে আবার জীবন্ত করে তুলতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।